হ্যাঁ,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
এই যে ব্যাক পার্ট থাকবে, কোনোটা গলায় কাজ থাকবে, দাম সেম প্রাইস।
এটা ব্যাক পার্ট,
এইটা তো অনেক সুন্দর ভাই, এটা অন্যটাও সুন্দর, কাপড়ে বেশ কম
অরিজিনাল ডিজিটাল জমজম। কথা বলবে মালে,
অনেক।
শুধু নাম নিলে হইব না, মাল নিতে হইব। এটা অল ওভার আরি কাজ করা।
আর আরি কাজ করা কিন্তু এটা। ওনা দেখান। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম নরসিংদী থেকে। আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি থ্রি পিস আপনারা কম দামে পেয়ে যাবেন পাইকারি। দেখেন দোকান কিন্তু পরিপূর্ণ ভরা, কোয়ালিটি ফুল থ্রি পিস আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কিন্তু কম দামে। এই দেখেন সাজানো সব থ্রি পিসগুলো, এটা নরসিংদী মাধবদী। এই দেখেন এই যে, তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একটা পাইকারি সন্ধান, আমি কিন্তু সবসময় সন্ধানগুলো আপনাদের দিয়ে থাকি। এই দেখেন এই যে অসংখ্য কালেকশন আছে দোকানে, সব সুতি কোয়ালিটি কিন্তু সবসময় যেগুলো বিক্রি করতে পারবেন আপনারা, আর এগুলো কিন্তু সারা বছর বিক্রি করা যায়। তো কম দামে ভালো মানের কোয়ালিটি কিনে আপনারা ব্যবসা করুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার দোকান তো একদম পরিপূর্ণ ভরা, সব কোয়ালিটি ফুল থ্রি পিস দেখা যায়।
হ্যাঁ ভাই, নতুন মাল আসছে, নতুন মাল এখন ভিডিওতে দিব, আপনারা ইনশাআল্লাহ মালগুলো নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, সর্বপ্রথমে যারা আমার ভিউয়ার্স আসতে চাইবে আপনার শোরুমে, তো ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে নরসিংদী মাধবদীতে, মাধবদী সোনাওয়ালা মার্কেট 5 নম্বর গলিতে, হ্যাঁ মসজিদের সাথেই।
মসজিদের কাছে একদম সাথেই। আচ্ছা, তারপরে যদি চিনে কেউ না আসতে পারে স্ক্রিন নাম্বারে ফোন দিলে রিসিভ করে নেবেন।
হ্যাঁ, নাম্বারে ফোন দিলে অবশ্যই পাওয়া।
আর ভাই অনেকে তো আসতে পারবে না অনেক দূর থেকে, যারা ঘরে বসে ব্যবসা করে, তো তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল পাঠানো,
তাদের জন্য আছে সুন্দরবন কুরিয়ার বা হোম ডেলিভারি।
তাই না? আচ্ছা, সর্বনিম্ন কত পিস বা ৫,০০০ টাকা মাল হলে কন্ডিশন দেবেন, ৫১০ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। জি হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা তাহলে দেখান, দেখান তাহলে কি কি আর হ্যাঁ বলেন।
আর একটু কথা হচ্ছে, মনে করেন মাল দেখা নিতে হইব বা মালের কোয়ালিটি বুঝতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
কম দাম বা কম দামের কম জিনিসই দিব, আর ভালো দামের ভালো জিনিসই দিব। এটা একটু আপনারা ব্যবধান করবেন বা এটা একটু বুঝতে চেষ্টা করবেন।
হুম হুম হুম
আর ভিডিওটা A2 থেকে Z পর্যন্ত দেখবেন, পরে আপনারা কমেন্টস করবেন বা এই মালগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, তো শুরু করেন কম দাম থেকে।
আমি প্রথমে শুরু করতেছি কম দামি ইয়া থেকে, হ্যাঁ বাটিক থেকে।
ছোটো বাটিক, ছোটো বাটিক তাও তো দেখা যায় ওইটা না, ও ছোটোটাই। হ্যাঁ, এই যে
এই যে বাটিকটা,
বাংলা লিঙ্ক বাটিক,
এটা হচ্ছে বডির কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার, আর হাতার কাপড় এক্সট্রা থাকবে, এত থাকবে।
হাতা এসা থাকবে।
আর ওড়না থাকবে 4.75 হাত, 5 হাত হইব না, 4.75 হাত।
এই জন্যটা
আমি জাস্ট দুইটা দুইটা খুলে দেখাই, আর বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
দুটা কালার দেখা যায়। হ্যাঁ,
একটা
এই যে, এই যে সালোয়ারটা, সালোয়ার হাতা বাটিক 4 পিস হয়, জামা সালোয়ার ওড়না হাতা।
সালোয়ারের কাপড়টা, হাতা, এটা হচ্ছে ওড়নাটা,
দোকানটির নাম হলো লামিয়া থ্রি পিস না?
হ্যাঁ লামিয়া বস্ত্রালয়।
লামিয়া বাস। আচ্ছা
তারপরে আসতেছি ইন্ডিয়ান কারচুপিতে।
আচ্ছা, বাটিক কত?
বাটিকের প্রাইস দিচ্ছি 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, অনলি 320। তারপর আসছে কারচুপিতে ভাইরাল।
হ্যাঁ, তারপর কি দেখা? কারচুপি, যে সুসি ভাইরাল কারচুপি, গলায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, দেখুন এই যে।
হ্যাঁ, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে,
কারচুপি।
হাতার কাপড়টা আর সালোয়ারের কাপড়টা পাবেন 2.25 গজ। অনেকে 2.5 গজ বলে, কিন্তু 2.5 গজ না, এটা 2.25 গজ। 2.5 গজ যেটা ওইটা 2.5 গজে বলবো, আর 2.25 গজ যেটা 2.25 গজে। আচ্ছা, ওড়নাটা আবার বিশাল বড়,
কারচুপি, কারচুপি কালার থাকবে বিভিন্ন।
বইলে ভালোই তো। কালার থাকবে 10টা কালার থাকবে, আমি দুইটা দেখাইতেছি আর বাকিগুলো আপনার ভিডিও কলে দেখে নেবেন।
বা এই দুইটা দেখা যাচ্ছে, বাদ বাকি ভিডিও সব যদি একই একই কোয়ালিটি দেখা তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়। এই যে আরেকটা দেখেন, এরকম কিন্তু ডিজাইন হবে এরকম, আপনার শুধু কালারগুলো দেখে নেবেন,
হ্যাঁ, কালারগুলো বাছাই করে নেবেন। সালোয়ারটা 2.25 গজ,
পরিমাণটা সাইজটা এরকমই হবে, হাতা হবে আলাদা, অন্য টার্সেল থাকবে,
হাতার কাপড় আলাদা, ওনা টার্সেল করা 5 হাত থাকবে।
এই যে টার্সেল থাকবে অন্য। কত?
এটি প্রাইস 340।
340,
ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা ডিসকাউন্ট আছে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
340 টাকা। এই যে,
সালোয়ারের কাপড় আর হাতাটা একসাথে, আর ওড়নাটা।
এই যে নটা, 340। তারপর দেখেন
তারপরে আছে ডিজিটাল প্রিন্টের মাঝে কোটসেকের,
কোসেকে, এটা সিল্কের মধ্যে হবে, কোসেক।
কোটসেক বা সিল্ক বলে, ডিজিটাল প্রিন্টের মাঝে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করা। এই দেখেন, এই যে, এই প্রিন্টটা অনেক সুন্দর।
একটা আমি খুলে দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
হ্যাঁ, এই যে ব্যাক পার্ট,
এটা ব্যাক পার্টটা, আর এ হচ্ছে হাতার কাপড়
এই যে হাতা,
থাকবে, অল ওভার কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে সুতি, আর ওনাটা থাকবে আরি কাজ করা।
সুতি, আর ওনা জামা সিল্কে থাকবে। ওনা আরি করা,
হ্যাঁ, আরি কাজ করা।
সিল্কের মধ্যে আরি। এই যে
এটি প্রাইস দিচ্ছি অনলি 350 টাকা।
350 পেয়ে যাবেন এগুলো। কোসেক 350।
এটা কালার হবে 4টা কালার, এই যে একটা কালার খুলে দেখাইলাম, দুই কালার, 3, এই 4টা কালার।
তাই 1 2 3 এই 4, চারটা চার কালার কিন্তু।
পরে আসতেছি আরো একটা ডিজাইনে,
এই যা একটা ডিজাইন 350 কোসেক পেয়ে যাবেন।
এই যে আর একটা ডিজাইন,
এই যে হুম
সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা পাবেন 5 হাত নামাজে ওড়না কাজ করা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট।
হুম হ্যাঁ হ্যাঁ,
প্রাইস দিচ্ছি অনলি 350। এটারও চারটা কালার, একটা খুললাম, দুইটা, তিনটা, এই চারটা, 350 করে।
এই যে চারটা, এগুলো 350 করে কিন্তু। এই যে আরেকটা ডিজাইন,
তারপর আসছে আরো একটা ডিজাইনে,
350 টাকা আপনারা আরি থ্রি পিস পাবেন সিল্কের মধ্যে আরি, এগুলো সুতি সালোয়ার,
হাজার একটা ডিজাইন,
জামা ওড়না সিল্কের, কত সুন্দর অল ওভার কাজ, সালোয়ার মধ্যে সব জায়গাতেই কাজ।
হ্যাঁ অল ওভার কাজ করা। সালোয়ারের কাপড়টা,
হুম
এই ওড়নাটা,
হুম ওড়নাটা 5 হাত নামার জন্য 350।
ওড়নাটা 5 হাত নামাজে ওড়না, অনলি প্রাইস 350 টাকা। আগে বিক্রি করতাম 420 টাকা।
হুম
এটা কালার, এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা কালার।
এই যে কালারগুলো। হুম তারপর কি দেখাবেন?
সাজ থ্রি পিস,
সাজ থ্রি পিস। সাজ তো আপনি আগেও বিক্রি করছেন, এখনও বেচেন তাই?
হ্যাঁ সাজ আমার সবসময় পাইবেন, ক্যাটালগ সেটিং,
এই যে সাজ, সাজ হলো ভালো একটা ব্র্যান্ড,
যায় সাজ নিছে সবসময় সাজ দিতেছে।
এটা অবশ্য খারাপ বডি। এই দেখেন, এই যে এটা সামনে পার্ট, ওই গলাটা এদিকে, আর এই যে ব্যাক পার্ট, আর নিচে পিছনে হাতা,
সালোয়ার কাপড়টা পাবেন 2.25 গজ,
সোয়া গজ। ওড়না তো,
ওড়না বিশাল বড় ওড়না,
ওড়নাগুলো বড় দেয় আসলে। এখানে যে এটা কিন্তু 5 হাতে ওড়না হবেন,
পাক্কা 5 হাত নামাজি ওড়না। এটার প্রাইস দিচ্ছি 420, অনলি 420।
আগে তো বেশি দিয়েছিলেন না ভাই, এখন 420।
আগে 450 ছিল, এখন 420। ক্যাটালগ সেটিং প্রত্যেকটাই বললাম তো, প্রত্যেকটাই অফার পাইবে, পূজা উপলক্ষে অফার। এই যে একটা ডিজাইন,
একটা ডিজাইন।
সালোয়ার কাপড়টা, এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না পাইবে, 420, অনলি 420।
হুম হ্যাঁ, 420 টাকা।
আমি কিছু খুইলা দেখাইতেছি, আর বাকিটা আপনারা ভিডিও কলে দেখে কনফার্ম করে নেবেন। ক্যাটালগ সেটিং,
বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু। এটা আবার গলায় কাজ আছে, কোনোটা প্লেন থাকবে, কোনোটা গলায় কাজ থাকবে, দাম সেম প্রাইস।
এই যে
এইটা তো অনেক সুন্দর ভাই, এটা ওড়নাটাও সুন্দর, জামাও সুন্দর অনেক।
সালোয়ারটা আড়াই গজ,
420 টাকা এগুলো। রং কাজের ব্যাপারে কি বলবেন?
রং কস কালার 100% গ্যারান্টি একদম।
এই ওড়নাটা।
চাবায় রং উঠাইতে পারলেও গ্যারান্টি আছে, চাবায় রং উঠাইতে পারলে 5টা পাইবেন একটার বদল। এটা কি সাজে
এটাও সাজ।
ক্যাটালগ সেটিং,
এই দেখেন, এই যে
সালোয়ারটা আড়াই গজ,
এই জন্যটা,
ওনাটা 5 হাত বিশাল একটা নামাজ ওনা।
এই দেখেন, দেখেন ওনার সুন্দর ই করা, প্রিন্ট করা।
আর প্রত্যেকটা মাল পাইবেন ইনটেক ফ্রেশ, কোনো দাগ দোষী কোনো সমস্যা নাই গা।
তারপর কি দেখাবেন? এটা কি
তারপরে আসতেছি কালামকারিতে।
কালামকারি দেখেন, এই যে
কালামকারিতে এখন জমজম বানাই লাইছে, কি বল মুজে, খালি নাম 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 নিলে হইব না, মাল নিতে হইব ভালো।
ওরে বাটপার। এটা কিন্তু এগুলো কালামকারি, গকা কালামকারি, ওরা মনে করেন জমজম লেখে।
নামের উপরে মাল নিবেন না কোনো সময়, ভালো মাল নিবেন। এটা জমজম বানাই ফেলছে।
ওই যে
জমজম আর কালামকারি কি এক?
এটা বুঝতে হবে কিন্তু আসলে
মানুষ আসলে বুঝে না অনেকে, অনেকে মনে করে যে 450 টাকা দা জমজম, এটা কি সম্ভব?
জমজম থাকবে হলো ডিজিটাল প্রিন্টে থাকবে জমজম। আরে
এই ওড়নাটা 450 টাকা দা জমজম ডিজিটাল দিব কই থেকে?
এগুলো আসলে যেমন কালামকারি, এটা হলো মোটা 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 কাপড়ের মধ্যে খড়খড়া কালামকারিটা
মানুষ বিভ্রান্ত করে। এটার প্রাইস দিচ্ছি 430 টাকা, অনলি 430।
430। আর জমজমটা মনে করেন একদম সফট চিকন সুতার মধ্যে, তো ওইটা
জমজম ডিজিটাল আর পিন কি এক হয়? কোনোভাবে সম্ভব?
নাম দিয়ে দেয় ওরা।
নামের উপরে তো নিলে হইব না, নাম নিলে হইব না, নিতে হইব ভালো কাপড়।
তো আপনারা যাচাই বাছাই করে কিনবেন কিন্তু বিভিন্ন জায়গা থেকে যারা কিনেন, অনেকে কিন্তু গঙ্গার উপরে কিন্তু জমজম দেওয়া আছে, সেগুলো কিন্তু যদি আপনাদের
অনেকে মনে করে 400 বলে যে 450 টাকা তো জমজম দেয় ডিজিটাল, আরে এটা 450 টাকা তো কালামকারি দিতেছে, ডিজিটাল না এটা।
হুম হুম
430, অনলি 430। কালার আছে, ডিজাইন আছে, আপনারা বাকি ভিডিও কলে দেখে নেবেন।
হুম হুম বিভিন্ন ডিজাইন কালার আছে। তারপর দেখেন
তারপর আসতেছে গুল আহমেদ, বার্জি গুল আহমেদ।
বার্জি, বার্জি,
প্রত্যেকটাই কালার সিটিং পাবেন, 4 পিস 4টা কালার ডিজাইনে।
বার্জি।
এই যে সেলারটা আড়াই গজ, পাক্কা আড়াই গজ পাবেন। আর ওড়নাটা পাক্কা 5 হাত নামাজে একটা ওড়না পাবেন। এটার কালার হচ্ছে 4টা, একটা খুললাম, দুইটা, তিনটা, এই 4টা।
কত?
এটা দিচ্ছি 450, অনলি 450।
450 পেয়ে যাবেন। এটা কি?
গুল আহমেদে,
গুল আহমেদ,
এটা ডিজিটাল গুল আহমেদ বলে।
গুল আহমেদ।
যত মোটাই হোক যত লম্বাই হোক সব মহিলাদের হবে। সালোয়ারটা আড়াই গজ, অন্যরা পাক্কা 5 হাত নামাজ ওড়না। এটা প্রাইস দিচ্ছি অনলি 450।
450।
তারপরে আসতেছি ডিজিটাল জমজমে, এক রেট, একদম এক রেটেরটা,
তাই
বকি চকি নিয়ে একদম এক রেটের মাল দেখাবো এখন।
ডিজিটাল জমজম ভালোটা।
যার যার লাগবে স্ক্রিনশট দিবেন আর ভিডিও কলে কনফার্ম করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন, আর প্রত্যেকটাই বিবেকের সিল দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর।
সালোয়ার কাপড়টা পাবেন পাক্কা 2.5 গজ, কালার ম্যাচিং। ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত নামাজে একটা ওড়না। প্রত্যেকটা কালার পাবেন 4টা করে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, অনেক সুন্দর ওনাটা।
এটার কালার হচ্ছে এই যে এই দুইটা কালার, তিনটা, এই চারটা, এই চারটা কালার।
এই একটা, দুইটা, এই তিনটা, চারটা। কত?
এটার প্রাইস দিচ্ছি অনলি 600 টাকা।
600 টাকা কিন্তু জমজম হাই কোয়ালিটি যেটা সেটা।
650 টাকা বিক্রি করতাম, এখন 600 টাকা, একদম হাই কোয়ালিটিটা। তারপরে আসতেছে আরো একটা ডিজাইনে,
এই দেখেন আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা বিবেকের সিল দেখে নেবেন, প্রত্যেকটা
বিবেকে সিল আছে কিন্তু, ওই যে
কালার ম্যাচিং সালোয়ার 2.5 গজ, ওড়নাটা পাবেন, প্রত্যেকটা ওড়না পাবেন 5 হাত নামাজ ওড়না।
এই 5 হাজার নামার জন্য
এই প্রাইস অনলি 600 টাকা।
600। এটা চারটা কালার, এই যে পেস্ট কালারটা বিছাইছে, আর এই যে বাকি চারটা।
এটারও কালার সেটিং চারটা কালার, একটা কালার, দুইটা, এই তিনটা, চারটা কালার।
তারপরে
তারপরে আসতেছে আরো একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদম নতুন লেটেস্ট ডিজাইন।
এই যে স্টোফের মধ্যে একটা,
এই
এই দেখেন অনেক সুন্দর।
যে বডিটা, সালোয়ার কাপড়টা 2.5 গজ, এই যে ওড়নাটা 5 হাত পাক্কা নামাজি একটা ওড়না।
এই জন্যটা
এটারও কালার চারটা, এই একটা,
দুইটা 600 টাকা।
দুইটা, এই তিনটা, চারটা কালার।
হ্যাঁ, একটা খোলা হয়েছে,
হ্যাঁ, অনলি 600 টাকা। তারপরে আসতেছে আরো একটা নতুন ভাইরাল একটা ডিজাইন,
600 টাকা। এই যে আনকমন একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন এটা।
মারাত্মক ভাইরাল। এটা কালামকারিতে করছে, ওই ওনারা অনেকে ফোন দিয়ে বলে যে ভাই কালাম ইয়া ডিজিটাল জমজম তো বেচে 450 টাকা, ডিজিটাল জমজম ওইটা না, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল জমজম।
<laughs> কাপড়ে কাপড়ে বেশ কম,
কথা বলবে মালে, শুধু নাম নিলে হইব না, মাল নিতে হইব ভালো।
অনেক।
যে দেখেন ভাইরাল ডিজাইনটা, এটারও কালার চারটে হবে। সালোয়ারটা, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজে একটা ওড়না। শুধু নাম নিলে হবে না, মাল ভালো থাকতে হবে। এই যে একটা কালার, তিনটা, একটা চারটা কালার।
এই একটা চারটা 600 টাকা। হুম, তারপরে দেখেন এগুলো সেম দেখেন, হাই কোয়ালিটি লাক্সারি কোয়ালিটি কিন্তু এগুলো
তারপর আসতেছে আরো একটা ডিজাইনে, যে সেম প্রাইজেরই। ওই তিন চারটা কোয়ালিটি ডিজিটাল ওইটা না, একটা কোয়ালিটি ডিজাইন বেশি, কোয়ালিটি একই,
একটা কোয়ালিটি হয়। পরে যে 550 টাকা যে 600 টাকা ধরে দেবে তা না, একটাই কোয়ালিটি আপনারা নিতে পারবেন এটা 600 টাকায়।
একদম এ গ্রেডেরটা, বি গ্রেড কোনো মাল নেই আমাদের।
এই এটা ভালোটা দেখেন, এই যে কাপড় নাকি হাতে নিলে বুঝবেন কি ভালো মানে কাপড়।
এই যে কালারটা,
600 টাকা পেয়ে যাবেন।
সালোয়ারটা 2.5 গজ,
হুম
ওড়নাটা পাইবেন পাক্কা 5 হাত এক নামাজি ওড়না, একদম লেটেস্ট ডিজাইন, লেটেস্ট মাল। পূজাতে আপনারা নিয়ে বিক্রি করবেন ধুমাইয়া। এটারও চারটা কালার, একটা,
হুম
একটা, আর একটা কালার।
হুম
আর একটা ডিজাইন আসতেছে, এটারও চারটা কালার। আমি জাস্ট একটা করে খুলে দেখাইতেছি, বাকিটা আপনারা কনফার্ম করবেন যে প্রতি কালারে কয় পিস লাগবে।
এই যে
এই যে একটা রাঙ্গুলি ডিজাইনের মাঝে গলা করছে।
হুম,
কাপড়ের কোয়ালিটি একই কোয়ালিটি সবগুলোর, দামও একই।
তাই না, প্রিন্ট আলাদা, বিভিন্ন প্রিন্টের,
কালারটা 2.5 গজ,
দাম মাত্র 600 টাকা।
ওড়নাটা 5 হাত নামাজ একটা ওড়না, একদম সেটিং মাল।
সেটিং মাল কিন্তু চারটা করে কালার, আপনার নিলে কিন্তু এগুলো ভালো কোয়ালিটি পাবেন, কোনো লট নাই না, কোনো কিন্তু আনসেটিং না, সব সেটিং মাল।
এটার কালারগুলো এই যে একদম সেটিং মাল, কোনো লট নাই, কোনো পার্টি ফেরত নাই,
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কিন্তু বুঝাই যে জিনিসটা থাকবেই না, কারণ এটা 4টা কালারে 20 পিস, 5টা কালার, 4টা কালার 20 পিস না, ওই 5টা করে কালার এক বান্ডিল।
দাগে দোষী থাকবেই না ইনশাল্লাহ। হ্যাঁ, কালার প্রতি 5।
হ্যাঁ, এক বান্ডিল 20 পিস।
কেউ বান্ডিল নিতে চাইলে যোগাযোগ করুন, বান্ডিলও পাবেন।
এই দেখেন।
এই যে আর একটা ডিজাইন,
হুম, তারপরে দেখুন
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাত একটা নামাজি ওড়না।
এই যে 5 5,
মাল নেবেন টাকা দিয়ে ভালো মাল নেবেন, ভালো মাল নেবেন বিক্রি করে ফেলতে পারবেন, খারাপ মাল নিলে বিক্রি করতে পারবেন, থাকবে।
হুম,
একটা কালার,
দুইটা, তিনটা, আর বিছানা একটা চারটা,
তিনটা। তারপর আর একটা ডিজাইন আসতেছি, একটা হলুদ কালার খুলে দেখাই,
এটা এখন 4টা কালার আছে।
এটারও চারটা কালার ডিজাইন, প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন।
এই
ডাবল শেডের মাঝে। সালোয়ারটা পাবেন 2.5 গজ, অন্যটা পাক্কা 5 হাত নামাজে একটা ওড়না,
500 টাকা না, দাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। এই যে কালারটা, ডিজাইনের কালারগুলো একদম এক এক রেট।
লাক্সারি কোয়ালিটি জমজম, ভালোটা। তারপর কি দেখবেন, দেখান আর একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন, এটারও 4টা কালার, যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। সালোয়ারটা 2.5 গজ, অন্যটা পাক্কা 5 হাত নামাজ ওড়না,
এই বিশাল বড় না, দাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। কালারগুলো, এটা একটা কালার, 4টা কালার, প্রত্যেকটা 4টা কালার।
এই দেখেন কালারগুলো, এই চারটা কালার।
কালারগুলো এখানে দেখলে বুঝতে পারবেন, এভাবে বোঝা যায় না, ডিজাইনের কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু কালার 4টাই।
এগুলো সব সাদা করছে। হ্যাঁ হ্যাঁ। তারপর দেখুন এইটা তো আরো সুন্দর,
এটা একটা গরম গরম একটা ডিজাইন,
গরম ডিজাইন এটা।
একদম গরম। এই একটা ডিজাইন, এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই যে অনেক সুন্দর, এই যে ব্যাপার।
সালোয়ারটা 2.5 গজ, অন্যটা পাক্কা 5 হাত নামাজে ওড়না।
এই যে আমার জন্য
এটারও কালার হবে 4টা, একটা কালার
2
ডিজাইনের কারণে বোঝা যায় না ওইভাবে, একটা লেমন কালার, 4টা কালার।
3,
তারপরে আর একটা ডিজাইন আসতেছে,
এই যে একটা 600 টাকায় সুন্দর সুন্দর
একদম ফ্রেশ মাল,
জমজম কোয়ালিটি, হাই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন বিবেক ব্র্যান্ডের।
কম দামে নেবেন ধোকা খাইয়েন না, কম দামে নিয়ে ধোকা খাইবেন না,
প্রত্যেকটা কিন্তু বিবেকের জমজম লেখা আছে কিন্তু বিবেক প্রত্যেকটা। তো ভালো ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে এগুলো আপনার 600 টাকা দিয়ে নিয়ে আপনার 900 1000 টাকা বিক্রি করতে পারবেন।
প্রত্যেকটা বিবেক সিল থাকবে। এই যে, আর খুচরার জন্য কেউ নক দিবেন না,
তো এটা একটা জন্য কিন্তু ভাই দেয় না, কিন্তু আসলে সর্বনিম্ন 10 পিস 5000 টাকার মাল অথবা।
সর্বনিম্ন 10 পিস বা 5000 টাকার মাল।
এই যে ওড়নাটা বিশাল বড় একটা 5 দিন আমার ওড়না।
এই যে
এটারও কালার চারটা,
এই যে চারটা কালার।
একটা কালার, একটা কালার, একটা কালার।
তো মাশাআল্লাহ অনেক অনেক তো হাই কোয়ালিটির থ্রি পিস অনেক দেখাইছেন।
পরে আর এই সিকোয়েন্সের কিছু দুইটা মাল দেখাই, যার যার লাগবে যোগাযোগ করেন, মাল দেওয়া যাবে।
আচ্ছা দেখান। হুম, আরি সিকোয়েন্স, এই যে
অল ওভার আরি কাজ করা,
আর আরি কাজ করা কিন্তু এটা। হুম হুম, ওনা দেখান।
সালোয়ারটা 5 হাত নামাজ ওড়না, সালোয়ার 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি।
হুম, এই দেখুন।
ওড়না তো অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, বিভিন্ন কালার থাকবে এটা না?
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে। এই যে আরেকটা ডিজাইন,
আরি করা। ওনা দেখান।
ওড়নাটা সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না।
এ 5 হাত। কত?
এটি প্রাইস দিচ্ছি অনলি 650 টাকা।
650।
সিকুয়েন্স, অল ওভার সিকুয়েন্স, যার যাই কয় পিস লাগবে জানাবেন।
এটা সিকোয়েন্স। আচ্ছা তারপর দেখেন
সালোয়ারটা 2.5 গজ, কালার ম্যাচিং।
বিভিন্ন কালার কিন্তু আছে।
আমি জাস্ট কিছু খুলে দেখাইতেছি, বাকিটা আপনার ভিডিও করে দেখে নেবেন। এটা ওড়নাটা,
এই ছিল কালেকশন না? এই দেখেন আরেকটা, এই যে
এই যে আরেকটা ডিজাইন, সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাত নামার জন্য।
650, 650।
হ্যাঁ, 650।
তো ভিউয়ার্স এই ছিল কালেকশন না ভাই?
জি, কালেকশন অনেক কালেকশন দেখাইছি, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন।
তো ভালো কোয়ালিটিগুলো আপনার ভিউয়ার্স কম দামে পেয়ে যাবেন এখান থেকে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।